চোখ করলে খালি মোবাইল খুঁজানো আর ইউটিউবে কাটা লাগা খেলি সার্চ করবেন সব ভিডিও পড়া আছে এই যে আপনারা খোপা বেঁধেছেন আমার লজ্জা লাগে ক্যাকরা তো কেনেন একদম পুরো মেয়ের মায়ের খোপা কমপ্লিট হয়েছে একটা খোপা এবার ধরুন বিয়া বাড়ি যাবেন খালি আমাদের চুলো হবে না কাকা চুলো হবে না হ্যালো দাঁড়ান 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 রোল তো করলাম লাগিয়ে দিলাম আচ্ছা সত্যি কি ইন্ডাস্ট্রি সুন্দর লাগছে শাড়ি পরবেন মঙ্গল সূত্র পড়ুন এটা পাম্পা লাগবে বৌদের একবার তলায় উপ উপরে লাগান এটা রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান বাড়িতে ছোট্ট বাচ্চা মেয়ে আদরে এটা নাচ বিয়ে বাড়ি যাবে কাটা লাগা ধরুন আপনার মেয়ের বিয়ে যাবে নাচটা ছেড়ে পেছনে আসুন এটাকে তলায় দুবার ঘোরাবেন উপরে লাগাবেন একদম পুরো ডবল খোপা কোণে সাজানো বিউটি পার্লারে যাবে না যদি কোনো কারণে ভুলে যান ক্লিপকে চুলের অর্ধেকে নিয়ে আসুন ষোলোখানা ডিজাইন লেখা আছে অর্ধেকটাই নিলাম তলার পাতে ঘোরান উপরে লাগান ও বাদ দিয়ে এটা ধরো মা তুমি থালায় ভাত খেলে পারবে কটা কাকু দিচ্ছি এক মিনিট একটু ঘোরাও বাবা ঘোরা ঘোরাও ঘোরা এবার উপরে লাগাও খালি মোবাইল খুঁজাবো না সিরিয়ালটা দেখবো না ভাই আচ্ছা তারা শিখে আমি তো কাজ করছি হয়েছে এবার যাবো আচ্ছা ও দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট ও তো তলায় ঘুরে উপরে লাগালো আর যখন উপরে ঘোরাবেন নিচে লাগাবেন আর একটা হবে মানে হবে এবার ধরেন জামাই বাড়ি যারা যাবেন এই যে এক একজন যা খোপা বা বুড়ি গেতা ভালো টাকা শুনে একদম জামাই বাড়ি যাবেন জামার বাবাও টের পাবে না কি দিয়ে কথা এবারে দিল চাতায় চুল বাঁধছি ইনার মতন ওর ডিজাইন হচ্ছে নাকি দেখে নাশে পড়া হবে খেয়ে নাও আমি আসছি এইটা কি আবার উপরের পাঠের ঘোরা বিয়ে বাড়ি গেল হঠাৎ করে বৃষ্টি জলটা নেমে গেল শাড়িতে জল লাগছে এবার ধরো যা তাকে চুল লাগে ধরো এতটুকু নেই তু অল্প ছিল খোপা বড় হবে এইটুকু চুল এবার ধরেন বউ নিয়ে যারা মেলায় যাবে স্যার দেখে নেবেন কারণ আমি চলে গেলে কেউ নেই মেলায় যদি ঝড়ও আসে কোনো টেনশন ফেল করবেন না শুধু একটাই দায়িত্ব যার যার বউ শুধু এইটাই ধরে থাকবে জীবনের বউ হারা No!